নিউ তো থাকি আমি এখন, এখানে ভাড়া থাকি কাজে।
কেন স্যার আপনি ওই এরিয়াতে ধরো হচ্ছে এরিয়া এরিয়ার ভিতরেই থাকে তো আপনি ওটা ওখান থেকে ফোন ওখান তো কোনো এখানে ডিস্টেন্সটা অনেকটা হয়েছে না, ধরো সোনারপুর থেকে
এক বছর হচ্ছে চলে এসেছি আমরা।
নিউ
এগুলো ফাইন্যান্সের প্রবলেম
ভিভো অ্যাকচুয়ালি ক্যামেরার জন্য ক্যামেরা ফোনই বলে।
ফাইভ জি দারুণ।
এই যে এই ফোনটা আমি ভিডিও করতাম আগে, দেখো ফোনটার আগে অবস্থাটা দেখাই তোমাদের, দেখছো? Hello guys, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। তো আমি এবং আমরাও সবাই ভালো আছি এবং সুস্থ আছি। রিয়া ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করলাম। সবাই শুরু থেকে শেষ অবধি অবশ্যই আমার সাথে থাকবে, আর আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভীষণ ভালো লাগবে। তো সকালবেলায় এরকম জামা প্যান্ট পরে কোথায় গিয়েছিলাম বলো তো? জামা প্যান্ট পরে গিয়েছিলাম মিষ্টুর আজকে ফার্স্ট টার্মের ফার্স্ট এক্সামটা ছিল। তো আজকে ড্রয়িং ছিল ওদের, তো ড্রয়িং পরীক্ষা ছিল, তো সেই কারণে ওর স্কুলে গিয়েছিলাম। তো ড্রয়িং পরীক্ষা মানে অন্য অন্য দিন ক্লাস হলে কি ওকে দিয়ে সুশান্ত দিয়ে চলে আসে, আমি আনতে যাই, কিন্তু আজকে তো দিয়ে চলে এলে হতো না, কারণ যার যেরকম পরীক্ষা হবে সে সেরকম বার হবে। তো সেই কারণে আমিই নিয়ে গেছিলাম, গিয়ে ও ভেতরে পরীক্ষা দিচ্ছিল আর আমি বাইরে দাঁড়িয়েছিলাম। তো তারপরে পরীক্ষা দেওয়া হয়ে গেছে। এখন এই সবে মাত্র বাড়িতে এসেছি। মিষ্টু ওই যে কালকেরে দেখো ওই ট্যাবটা নিয়ে বসে পড়েছি আসা মাত্রই, দেখছো? ও এখন ট্যাবের মধ্যে ড্রয়িং করবে। তো আজকে ফার্স্ট এক্সাম ছিল ড্রয়িং, তো এবার বাংলা পরীক্ষা আবার সোমবার, এখন আবার দুদিন ছুটি। তো চলো সবে এসেছে, একটুখানি বসি, ড্রেসটা চেঞ্জ করি, একটু ঠান্ডা জল ফল খাই, শরীর আশপাশ করছে, এত গরম তো হেঁটে হেঁটে এসেছি, শরীর আশপাশ করছে। তো চলো একটু রেস্ট নিই, তারপর আবার আসছি তোমাদের সাথে কথা বলার জন্য। মিষ্টু কালকে পরীক্ষা দিতে যাবে বলে সুশান্ত দেখো এই যে একটা গ্লুকোজ এনে রেখেছিল, আর এবার এটা হচ্ছে, এটা লেমনের না, তো আমি লেমনেডটা খাই, লেমনেডটা ছিল না বলে এটা এনেছে। সারাদিন তো কিচ্ছু শ্যুট করা হয়নি, তো আবার শ্যুট স্টার্ট করলাম। তো দেখো সন্ধ্যেবেলা আমি আর এটা বসে আছে আমার বোন আর এই যে সুশান্ত, তিনজন মিলে বেরিয়েছি। কোথায় বলো তো? ঘুরতে না কিন্তু, তো আমার বর আমাকে গিফট করবে, তো সেই গিফটটাই নিতে এসেছি। তো দেখো চলে এসেছি ফোনের দোকানে, সোনারপুরে এসেছি এটা, এই ফোনের দোকানটা সোনারপুরে। তো এসে দেখো আমার বর বললো তুমি ফোন চুজ করতে থাকো, আজকে তোমাকে ফোন গিফট করব আমি। তো আমি তো প্রথমে ভাবিনি যে আমাকে ফোন কিনতে নিয়ে আসছে, রাস্তায় বেরিয়ে আমাকে বলছে যে তোমাকে ফোন দেবো বলেই আমি নিয়ে এসেছি। তো যাই হোক আমি তো ভীষণ খুশি। তো এতদিন যে ক্যামেরাটা নিয়ে আমি ভিডিও করছিলাম তোমাদের সেটা অবশ্যই দেখাবো। আর এখানে দেখো আমি ফোন চুজ করছি, এইটা হচ্ছে ভিভো, যেটা আমার ভীষণই ভালো লেগেছে। আর এখানে আছে দেখো রেডমি আর রিয়েলমি।
তো আমার রেডমির ক্যামেরাটা অতটাও আমার কোনো সময় ভালো লাগতো না, আগাগোড়াই ভালো লাগতো না। তো আমি ভিভোটাই দেখছি, আমার ভিভোটাই ভীষণ ভালো লেগেছে। তো ভিভোর ক্যামেরা কোয়ালিটিও ভালো মোটামুটি, কিন্তু স্যামসাং তো আমার কাছে বেস্টই ছিল। তো যাই হোক, ভিভোটাও দেখলাম মোটামুটি ঠিকঠাকই আছে। এটা দেখো ভিভো এই যে ওয়াই টু হান্ড্রেডই, তো এটাই নেব। আর এখানে দেখো রেডমি নোট পড়ে আছে, আর এটাও রেডমি নোট থার্টিন। তো আমি এইটা নেওয়ার জন্য বলছিলাম আমার বর, কিন্তু এইটার ক্যামেরা কোয়ালিটি আমার একদমই ভালো লাগে না। তো তারপরে দেখো ফোন আমি চুজ করে নিয়েছি, তারপরে আমি একটু বসে আছি। আর আর ওখানে আমার বর সমস্ত কিছু দেখছে, আমার বর আর আমার বোন। তো এই যে আমার বর, তো দুজনে মিলে একটু বক বক করছে। আমার বরকে জিজ্ঞাসা করছি ফোন যেটা চুজ করেছি ভালো হয়েছে? আমার বর বলছে হ্যাঁ ভালো হয়েছে। তো যেটা চুজ করেছি দেখো তোমাদেরকে দেখাবো। তো এই ফোনটাই আমি চুজ করেছি। তো ভিভোর যেটা ডেমোটা দেখছিলাম ওটা হচ্ছে ব্লু কালারের, আর এইটা দেখো এরকম স্কিন কালার টাইপ, কালারটা আমার ভীষণই ভালো লেগেছে। আর ক্যামেরা কোয়ালিটিও মোটামুটি, মোটামুটি না মানে ভালোই। হ্যালো গাইস, তো কালকে থেকে ব্লগটা আমি কোনো রকমভাবে কন্টিনিউ করতে পারছি না। সে সকালবেলা একটুখানি করেছি, তারপরে সারাটা দুপুর তো কিচ্ছু শ্যুট করিনি, আবার সন্ধেবেলা থেকে শ্যুট করেছি। সন্ধেবেলা থেকে ভাবলাম যে কন্টিনিউ করব। তো সন্ধেবেলা তোমরা দেখতেই পেরেছো, মানে দেখতে পেয়েছো যে ওখানে গেছি, ফোন একটা কিনেছি। তো ফোন কেনার পরে যে বাড়ি আসার পথে কি কি করলাম না করলাম সেগুলো কিছুই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তার কারণ হচ্ছে এই যে এই ফোনটা আমি ভিডিও করতাম আগে। দেখো ফোনটার আগে অবস্থাটা দেখাই তোমাদের, দেখছো ফোনের অবস্থা? এটা কিন্তু শুধু ডিসপ্লে, ওপরের কিন্তু এটা নেই, তো পেপার ওয়ালপেপারটা নেই। তো এই ডিসপ্লেটা এইরকমভাবে ভেঙে আমার এই অবস্থা হয়েছিল। এই ফোনে আমি এতদিন শ্যুট করতাম, কি হাল দেখো, ক্যামেরাও এটাও ভেঙে গেছে দেখো। তো এই ফোনে আমি এতদিন ধরে শ্যুট করতাম, তো এখন মানে শ্যুট আর এই ফোনে করা যাচ্ছে না বলে কোনো রকমভাবে, তো সেই জন্য আমার নতুন ফোনটা কেনা। আর নতুন ফোনটা আর নতুন ফোনটা কেনা আর একটা জিনিসের জন্য, তো ফোনটা আমি কিনেছি, তো ফোনটা তো দেখি। তো কালকে নতুন ফোনটা কিনে তারপরে ভাবলাম যে আমি নতুন ফোন থেকে শ্যুট করব, অনেক কিছু শ্যুট করার ছিল কিন্তু কিছুই শ্যুট করতে পারিনি। তো কারণ হচ্ছে এইটার সাথে ওটা মানে কানেক্টেড ছিল, সমস্ত জিমেল টিমেল ওটা পাঠাচ্ছিলাম বলে কোনো রকমভাবে আমি কিচ্ছু শ্যুট করতে পারিনি। কারণ কিছু শ্যুট করতে গেলে পুরোটাই আমার বন্ধ হয়ে যেত। কালকে ফোনটা মানে কেনার পরে মানে যেখান থেকে ফোন কিনেছি ওখানেরই সমস্ত স্টাফরা বলল যে ফোনটা আমরা জিমেল টিমেল এখানে যা আছে তুমি কি ওই ফোনে চাও, তাহলে আমি ট্রান্সফার করে দিতে পারবো। আমি তাহলে ভাবলাম যখন উনি করে দেবে বলেছেন তা ওইখান থেকে একেবারে করেই নিয়ে যায়। তো সমস্ত জিমেল ট্রান্সফার করতে মানে পুরো একেবারে রেডি করতে, ভিডিও করার জন্য পুরোপুরি প্রিপারেশন নিতে, তো সেই কারণে লেট হয়ে গেছিলো। মানে মোটামুটি দু ঘন্টা লেগেছিলো যে আমি ফোনে কিচ্ছু অন করতে পারিনি, আমাকে ওখান থেকে বলেই দিয়েছিলো। ফ্রিজটা খোলা আছে বলে আওয়াজ হচ্ছে ওরকম।
তো ওখান থেকে বলেই দিয়েছিল যে এখন তুমি কিচ্ছু অন করবে না, নাহলে এইগুলো যে যাচ্ছে এগুলো আর যাবে না, বন্ধ হয়ে যাবে, আবার তোমাকে নতুন করে করতে হবে, সেই দু ঘন্টা সময় নেবে। তো সেই কারণে আমি আর কোনো রকম কিছু শ্যুট করিনি, ওখান থেকে ফোন বন্ধ করে বাড়িতে এসেছিলাম। আর আসার সময় তো দেখেছিলে বোনকে নিয়ে গেছিলাম, আসার সময় তিনজনে তিনটে লস্যি খেয়ে রাতের খাবার নিয়ে বাড়ি এসেছে, কারণ আস্তে আস্তে প্রায় এগারোটা কাছাকাছি বাজতে, প্রায় এগারোটা কাছাকাছি বেজে গিয়েছিলো। তো সেই কারণে খাবার নিয়ে চলে এসেছিলাম, এসে আর রান্না করা সম্ভব ছিল না। তো যাই হোক, ঘরে আসার পরে ফোনটা সমস্ত কিছু ঠিকঠাক করলাম, সারা রাত্রি জেগে জেগে এটা সেটা ঘেটে ঘেটে পুরো সেটিংস কমপ্লিট করলাম। তো আজকে সকাল থেকে আবার স্টার্ট করে দিলাম। তো এই ফোনটাই আমি এতদিন ভিডিও করতাম শ্যুট। আর সব থেকে বড় কথা এরকমটা নয় যে এই ফোনটা আমার একদম ভেঙে গেছে বলে এই ফোনটা কিনেছি, একদম চলা যাচ্ছে না বলে এই ফোনটা কিনেছি, সেরকমও কথা না। এই ফোনটা কিন্তু মোটামুটি চলছে, মিনিমাম এখনও চালানো যেত। এই যে দেখো ফোনটা এটা চলছে। তো এখানে সিম টিম আমি সব খুলে নিয়েছি। তো এই দেখো ফোনটা এখনও ঠিকঠাকই চলছে, ফোনটা এরকম না চলছে না বলে ওটা আমি কিনেছি। তো ফোনটা অ্যাকচুয়ালি আমি গিফট পেয়েছি। তো ফোনটা আমার হচ্ছে, তো তোমাদেরকে জানিয়ে দিই, আমাদের হচ্ছে টোয়েন্টি সিক্স এপ্রিল হচ্ছে aniversary. তো aniversary গিফটটাই হচ্ছে এই ফোনটা, যেটা আমার হাজব্যান্ড আমাকে করেছে। তো টোয়েন্টি সিক্স এপ্রিল aniversary, তো সেই দিনটাও সম্ভব না, সেই দিনেই গিয়ে ফোন কেনা সমস্ত কিছু করাটা সম্ভব না। তো সেই কারণে আমার বর বলল যে চব্বিশ তারিখে যখন ছুটি আছে আমার, তাড়াতাড়ি কাজ থেকে যখন চলে এসেছি, তো চলো তোমার আজকে ফোনটা আমি কিনেই দেবো। আমি তো প্রথমে বুঝতেই পারিনি যে আমি ফোন কিনতেই যাচ্ছি আজকে, কি আজকেই আমার ফোনটা কেনা হবে। আমি জানতাম এই মাসের কোনো একটা দিনের মধ্যে ও ফোনটা আমাকে কিনে দেবে বলেছে, কিনে দেবে। তো যে কালকেই কিনে দেবে সেটা আমি জানতাম না। তো হঠাৎ করে আমাকে ফোন করে বলছে তুমি তাড়াতাড়ি রেডি হয়ে থাকো, তো আমি বাড়িতে গেলে একসাথে বেরোবো, বেরিয়ে এক জায়গায় যাওয়া হবে। তারপরে যখন রাস্তায় বার হয়ে গেছি, বার হচ্ছি, তখন আমার বর বললো চলো নিজের চয়েসটা গিয়ে করবে, আজকে ফোনটা তোমার ফাইনালি কিনে দেবো। তো আমি তো নাচতে নাচতে গেলাম, আর এই যে একটা সুন্দর ফোন কিনে নিয়ে নিজের পছন্দ মতো কিনে নিয়ে চলে এলাম। তো ফাইনালি ফোনটা কেনা কালকে সেই কারণে। আর এই ফোনটাও কিন্তু আমার একটা aniversary গিফট ছিল, এই ফোনটাও মানে আমাকে আমার বড় aniversary তে গিফট করেছিল। তো এটা অনেক বছর চললো, তো এটা এখন মানে মোটামুটি ইতো, তো ইতো বলা যাবে না, এটাও মোটামুটি অনেক বছর চলেছে। আর এই ফোনটাও আমি aniversary তে পেলাম। তো ছাব্বিশে এপ্রিল হচ্ছে আমাদের aniversary. তো aniversary গিফট্ হিসেবে আমার বর আমাকে এই ফোনটা গিফট করেছে আগে থেকে, মানে একদিন আগে গিফট করেছে। তো আমি এটা ভাবতেই পারিনি। তো যাই হোক, ফোনটা নেওয়ার পর তো আমি ভীষণই হ্যাপি আছি যে একটা নতুন ক্যামেরা পেয়েছি, নতুন ফোন পেয়েছি, তো মনটা ভীষণই হ্যাপি। তো যাই হোক, আজকের ব্লগটা এখানে এন্ড করছি, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো আজকের মতো সবাইকে বাই সুইট। তো আজকের মতো তাহলে সবাইকে বাই। আচ্ছা বাই। আর আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবো। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন এসে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দেবে, যাতে যখনই আমি কোনো কিছু পোস্ট করবো তোমাদের নোটিফিকেশন অটোমেটিক্যালি চলে যায় আর তোমরা ঝটপট করে দেখে নিতে পারো আমাকে আর আমার ব্লগগুলোকে। তো চলো বন্ধুরা, আজকের মতো সবাইকে টাটা। তো নতুন ফোনের ক্যামেরাটা কেমন হয়েছে তোমরা বলবে। তো নতুন ফোন দিয়ে যেহেতু শ্যুট করছি, ক্যামেরা কোয়ালিটিটা কীরকম তোমরা অবশ্যই জানাবে, ভালো না খারাপ। তো চলো আজকের মতো সবাইকে।